প্রথমেই বলছি আজকের video হতে চলেছে কারাকারি করা ভিডিও, কারণ আজকে আমি যেটা দিতে চলেছি সেটা হলো তোমাদের মোস্ট ডিমান্ডিং কালেকশন, জাল কালেকশন, তাও আবার উইথ মিনেকারি। না না রাধিকা জাল দিচ্ছি না, রাধিকা জাল তো এই তো দিলাম কদিন আগে, রাধিকা জালের থেকেও বেশি সুন্দর একটা কালেকশন দিচ্ছি যেটা তোমরা পাচ্ছ অনেক অনেক কম দামে। তাও আবার তাও আবার তাও আবার বলবো না, এখনই বলবো না, ভিডিওটা স্টার্ট করি, তারপরে ভালো করে দেখো ভিডিওটা। এই দেখো তোমাদের কালেকশন, সেটা হলো এই দেখো জাল। তোমরা কত ভালোবাসা দিয়েছিলে বলো তো এই কালেকশনটার প্রতি, সেই কালেকশনটা তোমাদের নিয়ে নিলাম। ফার্স্ট যে কালারটা দেখালাম, এটা আজকে আমার এই শাড়িটার মধ্যে এই কালারটা দারুণ লেগেছে, তো আমার যেটা ভালো লাগবে সেটা তো ভাই আমি তোমাদের প্রথমেই দেখাবো। এই যাচ্ছে কালারটা, ফুল শাড়িটার লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম, পুরো শাড়িটা একটা লুকিং নিয়ে নিবি ভাই, শাড়িটা অ্যাকচুয়ালি কেমন দেখতে। আর এটা আছে শার্টিনের মধ্যে তোমাদের পরে দিলাম, ফুল শাড়িটা কিন্তু শার্টিনে যাচ্ছে এন্ড টোটাল শাড়িটা মিনে ওয়ার্ক যাচ্ছে এক্স্যাক্টলি এরকম। এটা আছে শাড়িটা আঁচল, পাল্লাটা তো তোমাদের দেখানোই হয়নি, টোটাল আঁচলটা তোমাদের এরকম ডিজাইনের মধ্যে চলে আছে, আঁচলটা ফুল মিনেকারি এন্ড টোটাল শাড়িটাও কিন্তু ফুল অফ মিনেকারি, মানে এত সুন্দর মিনেকারি শাড়ি যেটার দাম ছিল আমার কাছে ওয়ান ওয়ান এইট ফাইভ, সেটা তোমরা আজকে পাচ্ছ আরো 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 ডিসকাউন্টে। কত ডিসকাউন্টে? চলো ফুল ভিডিওটা দেখো তারপর তো বলবো। এবার যাচ্ছে শাড়িটার বিপি পোর্সেন, বিপিতে যাচ্ছে তোমাদের হাতাতে এত সুন্দর একটা ডিজাইন, ক্লোজলি দেখাবি। তারপর যাচ্ছে বডিতে এরকম সেল ওয়ার্কের কাজ। শাড়িটার ব্লাউজ পিসটা বলো তো, এরকম ব্লাউজ পিস কোথাও দেখেছো তোমরা? দেখোনি তো কি হয়েছে, আমি আছি তো দেখানোর জন্য। আমি তোমাদের আজকে শাড়িটা দিয়ে দেবো, তাও আবার এরকম সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। কালারটা জাস্ট দেখো কত সুন্দর কালার। নেক্সট কালার দেখাবো, তার আগে বলে দিই এটা কিন্তু ফুল ডুয়েল টোন, ডুয়েল টোনটা অবশ্যই থাকবে, ফুল অফ ডুয়েল টোন। এটা আঁচলটা জাস্ট দেখে নাও, এটা যাচ্ছে শাড়িটার আঁচল, টোটাল শাড়িটার আঁচলটা আছে এরকম। আর এটা ডুয়েল টোনটা একটু দেখিয়ে দিয়ে রিয়া, পুরো শাড়িটার ডুয়েল টোনটা অবশ্যই দেখিয়ে দেবে, অবশ্যই ডুয়েল টোনটা দেখবে, টোটাল শাড়িটার ডুয়েল টোন আছে এক্স্যাক্টলি এরকম। চলো নেক্সট কালারে চলে, এবার যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো যেটা কখনো আমার সিরিজে থাকবে না, সেটা কোনোদিন অসম্ভব ব্যাপার, সেটা হলো ময়ূরকণ্ঠী কালার। এন্ড এবার যে বলে দিই, এবার যে এটা জারিটা যাচ্ছে, এটা কিন্তু যাচ্ছে তোমাদের rose gold zari. Rose gold zari মানে জানো রোজ গোল্ড জারি কেন বলা হয়? রোজ গোল্ড জারি এই কারণে বলা হয় because এই জারিটা না পুরো সিলভার না পুরো গোল্ডেন, ঠিক আছে? তো সেই কারণে এটা শাড়িটার নাম রোজ গোল্ড জারি। ওকে, চলো এর সাথে তোমরা যেটা পাচ্ছ সেটা হলো ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা কিন্তু তোমরা সেলফ ওয়ার্কের পেয়ে যাচ্ছ এক্স্যাক্টলি। এটা আছে তোমাদের ব্লাউজ পিস, আর এটা আছে একদম ময়ূরকণ্ঠী কালার এন্ড টোটাল শাড়িটার লুকিং যাচ্ছে full looking same to same. S S নেবে এন্ড বুকিং করে দেবে, জলদি জলদি বুকিং। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো হট পিঙ্ক কালার। এটা হট পিঙ্ক তো, এটা হট পিঙ্ক তো, হ্যাঁ হ্যাঁ হট পিঙ্ক কালারই। হট পিঙ্ক একটু রেডিশ টাইপের আছে, এটা হট পিঙ্ক না, এটা রেড কালার, দেখ তো ভালো করে। ও এটা রেডিশ টাইপের কালার, পিচ পিঙ্ক কালার, এটা হট পিঙ্কও না আবার রেড কালারও না, ঠিক আছে, পিচ পিঙ্ক কালার। হট পিঙ্কটা পরে দেখাবো। এই যাচ্ছে কালারটা একদম দারুণ, তো একটু ক্লোজলি দেখাবি পুরো বডির যে সিরিজটা, পুরো বডিটা একটু ঘুরে ঘুরে দেখা ভাই, যে পুরো বডিতে মিনে ওয়ার্কের কাজটা কতটা সুন্দর সেজেছে আমার মানে কালেকশনটায়। সো এসএস নিয়ে বুকিং করে ফেলো এন্ড জলদি জলদি বুকিং করবে। দেখো আমি কিন্তু না চাইছি শেয়ার, না চাইছি কিছু, আমি চাইছি তোমাদের কাছে একটা আবদার করে, সেটা হলো লাইক আর অবশ্যই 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 কমেন্ট সেকশনে একটু জানাবে যে আজকের কালেকশনটা আমি কিরকম দুর্দান্ত দিলাম এন্ড দামটা কিরকম দিলাম, ঠিক আছে? দামটা কিন্তু খুবই এক্সক্লুসিভ তোমাদের জন্য দিচ্ছি, সো প্লিজ কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে, লাইক অবশ্যই করবে। চলো নেক্সট কালারে চলে যাই, বেশি বকবক করে ভিডিও অনেক লং হয়ে যাবে। এবার যে কালারটা তোমাদের দেখা যাচ্ছে যেটা কখনো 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 কোনো সিরিজেই আসে না, সেটা হলো ডার্ক নেভি ব্লু কালার। উফ সেরা সেরা ডার্ক নেভি ব্লু কালার। তোমরা কি একটা জিনিস ফলো করেছো?
পাড়ের ডিজাইনটা কতটা সুন্দর, পাড়ের ডিজাইনটা wow, just see the colour. আমার আজকে পায়ে এত ব্যথা, আমি তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি কি করে I don't know. শুধুমাত্র কালেকশন গুলো দেখে মনে হয় আমার ভিডিও করার এনার্জি পাওয়াটা এতটা বেড়ে গেছে, এনার্জি বুস্টার। তো সবাইকে বলবো অবশ্যই লাইক করে দিও, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা একদম নেভি ব্লু কালারের মধ্যে চলে আছে, একদম মিডনাইট ব্লু, এটা কোনো রকম ডুয়েল টোন থাকবে না, ফিক্স নেভি ব্লু কালারের মধ্যে চলে আছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, প্রাইস খুবই রিজনেবল দিয়ে দেবো শুধুমাত্র তোমাদের জন্য। অবশ্যই তারাও দামটা বলছি, ফুল ভিডিওটা দেখো। আর তোমরা যদি না করো লাইক, না যদি করো কমেন্ট, আমি যদি দেখি যে তোমরা কেউ করোনি কমেন্ট, কেউ করোনি লাইক, তাহলে সত্যি বলছি মন খারাপ করে আর ভিডিও দেওয়া বন্ধ করে দেবো, শুধু দোকানেই সেল করবো, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাই। এবার যে কালার দেখাচ্ছি এটা হলো সব সিরিজে থাকে, মানে আমার যত সিরিজ আছে সব সিরিজ এটা থাকবেই, সেটা হলো ম্যাজিক পার্পেল কালার। তোমরা কি ফলো করেছো? এটার সাথে আমার বডির যে চুড়িদারটা সেটা ভালো রকম ম্যাচিং করে গেছে, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, জাস্ট কালারটা দেখে না, একদম ম্যাজিক পার্পেল কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করবে। এন্ড ফুল শাড়িটাতে মিনেটা একদম ভরিয়ে দিয়েছে, মানে একটু একটু মিনে না, ভালো মতো মিনে ওয়ার্ক করা হয়েছে। আর শাড়িটার ডিজাইনটা একদম ইউনিক, মানে সবার থেকে ইউনিক বলতে পারো, because এই ডিজাইনটা সত্যি কথা বলতে মানে আমি মানে পুজোরও মনে হয় দু তিন মাস আগে সেল করেছি, সেই ডিজাইনটা আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি, তাও আবার ডিসকাউন্ট দামে, মানে eleven fifty eleven seventy five এর কালেকশন যদি তোমাদের আমি হাফেরও কম দামে দিই তাহলে ভাই কেমন সুন্দর লাগবে, ঠিক আছে? তারও এক মিনিট, এটার স্টিকারটা মনে হয় ওকে। চলো এবার যে এটার ব্লাউজ পিসটা দেখাই, এবার শাড়িটার ব্লাউজ পিসটা তোমরা দেখবে, শাড়িটার ব্লাউজ পিসটা এতটা সুইট, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। প্রাইস আজকে তোমাদের দিয়ে দেবো দিয়ে দেবো দিয়ে দেবো। চলো নেক্সট কালারটা দেখাতে দেখাতে দাম বলে দিচ্ছি। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হলো বটল গ্রিন কালার। এন্ড অবশ্যই বটল গ্রিন কালার তোমাদের সব সিরিজে থাকে, তোমরা জানো, because bottle green colour এমন একটা কালার যেই কালারটা কখন মানে হ্যাঁ বলতে পারো common colour, not rare colour, because এই কালারটা সব সিরিজে থাকে। আর অ্যাকচুয়ালি কি জানো তো, অ্যাকচুয়ালি কি বলতো, যত সুন্দর শাড়ি হোক না কেন এইসব কালার না থাকলে না মানায় না, ঠিক আছে? তো সবাইকে বলবো অবশ্যই বটল গ্রিন কালারটা বুকিং করার চেষ্টা করবে, because bottle green colour একটা এমন সুন্দর colour, bottle green, hot pink, তুতে, এগুলো যতটাই মানে পুরোনো হোক না কেন এইসব কালার কিন্তু কালেকশন হিসাবে, কালার হিসাবে বেস্ট কালার, because এগুলো পরলে যে সৌন্দর্য লাগে সেটা সব কালারে কিন্তু ভালো লাগে না। চলো নেক্সট কালারে চলে যাই। এবার যে কালারটা তোমাদের দেখাবো সেটা হলো হট পিঙ্ক, মানে যেটা আমি আগে হট পিঙ্ক বলেছি ওটা কিন্তু হট পিঙ্ক নয়, এইটা হলো একদম পাক্কা হট পিঙ্ক কালার, ঠিক আছে? একদম আঁচলের সাথে দেখে নাও, বড্ড সুন্দর মিষ্টি একটা কিউট পাড়া কালার, সেটা হলো হট পিঙ্ক কালার। এই যাচ্ছে colour combination, just see the colour, wow, just wow, মুখ থেকে বেরিয়েই যাচ্ছে ভাই, ওয়াও ওয়াও এন্ড ওয়াও, ঠিক আছে? এই যাচ্ছে কালার, একদম হট পিঙ্ক এর মধ্যে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করবে, just see the colour. And তার সাথে বিপিটা অবশ্যই ম্যাগনেটারি, ঠিক আছে? বিপিটা অবশ্যই ম্যাগনেটারি, এসএস নিয়ে বুকিং করবে। এই যাচ্ছে কালারটা একদম হট পিঙ্ক এর মধ্যে মিনাকারিতে চলে আছে। এবার বলে দিচ্ছি দামটা, আজকে যারা যারা এই কালেকশনটা নিয়ে নেবে, যারা বুকিং নাম্বারে বুকিং করে নেবে, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে, তারা পেয়ে যাবে শুধুমাত্র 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 নাইন এইট জিরো, নশো আশি টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. Just take a screenshot and জলদি বুকিং করবে, কারণ এইসব কালেকশন আমার মনে হয় না আমি যেই দামে দিচ্ছি তার থেকে কমে কেউ দিতে পেরেছে, ঠিক আছে? চলো next and last colour, dark purple colour. And অবশ্যই ডার্ক পার্পল মানেই হলো কমন কালার, বাট আমাদের মানে পিএসএইচ এ খুবই একটা সিগনেচার কালার বলতে পারো, because এই কালারটা আমি বালুচুরি থেকে সেভ মানে শুরু করেছিলাম আগের বছর, সেই বছর থেকে এখন পর্যন্ত শুরু শুরুই করে যাচ্ছি, শেষ এখনো করতে পারিনি, because অনেক কালার এসেছে গেছে কম বেশি, কিন্তু এই কালারটা এখন পর্যন্ত শুধু এসেই যাচ্ছে সব ডিজাইনে, এখন পর্যন্ত কিন্তু কোনো ডিজাইন আমি অফ করতে পারিনি। সো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে nine eight zero free shipping all over ইন্ডিয়াতে। কেমন একটা কালেকশন দিলাম অবশ্যই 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 কমেন্ট সেকশনে জানাবে। আজকের ভিডিও আমি এই অবধি শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। Tata, take care.